আলোচনা করব তুলা রাশির বিশাখা নক্ষত্র নিয়ে। মে মাস বিশাখা নক্ষত্রের কেমন যাচ্ছে এবং সামনে কেমন যাবে সেটি নিয়েই একটি সংক্ষিপ্ত আলোচনা থাকবে। আমি ক্রমাগত প্রত্যেকটা নক্ষত্র নিয়ে ভিডিও দিচ্ছি, কিন্তু সময়ের অভাবে এবং সিরিয়াল মেনটেন করার কারণে বিশাখা নক্ষত্র মে মাসের দশ তারিখে তার সিরিয়াল পাচ্ছে। তো যে কয়টা দিন বাকি আছে, সামনে বিশটা দিন আছে, সেই অনুযায়ী আমি প্রেডিক্ট করব। সামনে হয়তো আপনারা আরও তাড়াতাড়ি বিশাখা নক্ষত্র নিয়ে ভিডিও পাবেন, কারণ আমি আগামীকাল থেকেই অর্থাৎ এগারো তারিখ থেকেই জুন মাসের ভিডিও দেওয়া শুরু করছি, যাতে করে এই বিশাখা নক্ষত্রও যাতে তাড়াতাড়ি তার প্রেডিকশনটা আগেভাগেই পেয়ে যায়। এভাবেই আর কি আমি কন্টিনিউ করব। তো আমি শুরু করছি। দেখুন, আপনাদের এখানে আমি যে ছয়টি নাড়ি আছে সেই ছয়টি নাড়ির মধ্যে আমি দুইটি নাড়িতে সমস্যা পেয়েছি। সেটি হচ্ছে কর্মনাড়ি এবং সাংঘাতিক নাড়ি। কর্মনাড়িতে আমি দেখতে পাচ্ছি আপনাদের কর্মনাড়ি হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, যা দুটি ঘর নিয়ে অবস্থিত। পঁচিশ নম্বর নক্ষত্র এটি এটি কুম্ভ এবং মীন এই দুই ঘরে অবস্থিত। আপনারা ইতোমধ্যেই জানেন যে রাহু মিনে আছে এবং সে আঠারো তারিখে কুম্ভে প্রবেশ করবে, কিন্তু নক্ষত্র একই থাকছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকছে রাহু। রাহু ঘর পরিবর্তন করলেও পঁচিশ নম্বর নক্ষত্র থেকে কিন্তু রাহু সরছে না। আর এই পঁচিশ নম্বর নক্ষত্র আপনার কর্মনাড়ি। যেহেতু রাহু একটি পাপ গ্রহ এবং তা আপনার কর্মনাড়িতে অবস্থান করবে, সেই কারণে সামনে যেমন আপনার কর্মটা ভালো যাচ্ছে না, অর্থাৎ কর্মে ঝঞ্ঝাট রয়েছে, এবং আপনি ইতোমধ্যেই এই ধরনের সমস্যা ফেস করছেন, অর্থাৎ ইতোমধ্যেই আপনি কর্ম নিয়ে ঝঞ্ঝাটে আছেন, ঝামেলায় আছেন, এইটার ভোগান্তি আপনাকে পোহাতে হচ্ছে এবং সামনেও এই ধরনের ভোগান্তি রয়েছে। যদি আপনার ভালো কোনো দশা না চলে তাহলে সমস্যাটা বাড়বে। এছাড়াও যদি আপনার জন্ম সময়ে পঁচিশ নম্বর নক্ষত্রে কোনো শুভ গ্রহ অবস্থান করে থাকে, বুধ, বৃহস্পতি, শুক্র বা শুক্লপক্ষের চন্দ্র যদি থেকে থাকে, তাহলে আপনার এই রাশিফল যেটা আমি বলছি সেই ক্ষেত্রে অতটা নেগেটিভ হবে না জন্ম সময়ে এই নক্ষত্রে কোনো শুভ গ্রহ অবস্থানের কারণে।
আর যদি এমন হয় যে জন্ম সময়ে আপনার এই পঁচিশ নম্বর নক্ষত্রে ইতোমধ্যেই একটি অশুভ গ্রহ বা একাধিক অশুভ গ্রহ এই পঁচিশ নম্বর নক্ষত্রে অবস্থান করছিল, তাহলে বর্তমানের এই রাহু এই পরিস্থিতিকে আরও বেশি ঘোলাটে করে তুলবে। আপনার কর্মপ্রাপ্তিতে অনেক কষ্ট হবে, কর্মপ্রাপ্তিতে ঝামেলা রয়েছে, পাওয়া কর্ম হারিয়ে যেতে পারে, কর্ম পেতেই অনেক ঝামেলা হবে, পাওয়ার পরে নানা ঝঞ্ঝাট সৃষ্টি হবে এবং আজীবন দুঃখ কষ্ট যন্ত্রণার ভিতর দিয়ে যেতে হবে, এমন সম্ভাবনা প্রবল থাকবে। তো আপনারা আপনাদের জীবনের সাথে মিলিয়ে দেখবেন যে এই মুহূর্তে আপনার কর্মের পরিস্থিতিটা আসলে কি, সেটি আপনি অবশ্যই মিলিয়ে দেখবেন। এরপরে আমি আরেকটা সমস্যা যেটা দেখছি সেটি হচ্ছে সাংঘাতিক নাড়িতে গ্রহের অবস্থান। আপনার সাংঘাতিক নাড়ি হচ্ছে রোহিণী, অর্থাৎ চার নম্বর নক্ষত্র, যা বৃষতে অবস্থিত। বৃষতে পঁচিশ থেকে একত্রিশ মে এই পর্যন্ত রবি অবস্থান করবে। রবি একটি ক্রূর গ্রহ, যাকে শুভ হিসেবে বিবেচনা করা হয় না। নারীর ক্ষেত্রে শুভ গ্রহ শুধুমাত্র বুধ, বৃহস্পতি, শুক্র এবং শুক্লপক্ষের চন্দ্র, আর বাকি সবাইকেই অশুভ বিবেচনা করা হয়। তো এক্ষেত্রে পঁচিশ থেকে একত্রিশ মে পর্যন্ত রবি আপনার এই রোহিণী নক্ষত্রে অবস্থান করবে, সেই কারণে সাংঘাতিক সমস্যা বাড়বে। যে কোনো পরিস্থিতি সাংঘাতিক রূপ নেবে এমন সম্ভাবনা বেড়ে যাবে। তাহলে আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলোতে সাংঘাতিক সমস্যা বৃদ্ধি হবে, এটি কিন্তু আপনি বুঝতে পারলেন। আমি বলছিলাম পুরো মাস জুড়ে আপনার কর্মঝঞ্ঝাট থাকবে, সেই ক্ষেত্রে সাংঘাতিক নারীর এখান থেকে কিন্তু আমরা একটা নির্দেশনা পেয়ে যাচ্ছি, তা হলো আপনার এই মাসে সবচেয়ে বেশি সমস্যা পঁচিশ থেকে একত্রিশ তারিখেই থাকবে। এটি কিন্তু এখান থেকে স্পষ্ট হয়ে গেল। এখন আবার দেখতে পাচ্ছি এই রোহিণী নক্ষত্রে এসে শুভ গ্রহ বুধ অবস্থান করবে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। তার মানে ওই সময়ে অশুভ ঘটনা ঘটার যে প্রাবল্য সেটি কিন্তু কমে যাবে। তার মানে কর্মনাড়িতে রাহু অবস্থান করে রাহু বলছে পুরো মাস খারাপ যাবে। অন্যদিকে রবি রোহিণী নক্ষত্রে পঁচিশ থেকে একত্রিশ তারিখ অবস্থান করে রবি বলছে কেবলমাত্র পঁচিশ থেকে একত্রিশ তারিখ বেশি খারাপ যাবে। অন্যদিকে বুধ বলছে আঠাশ থেকে একত্রিশ মে ভালো যাবে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে পঁচিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত সময়টা আপনার জন্য সবচাইতে বেশি বিপজ্জনক। তাহলে আমরা সাবধান থাকব পঁচিশ, ছাব্বিশ, সাতাশ আটাশ এই কয়টা দিন খুব খুব বেশি আমরা সাবধান থাকব। এটিই হচ্ছে আপনার জন্ম যে নক্ষত্র অর্থাৎ বিশাখা নক্ষত্র, এইটার সাপেক্ষে রাশিফল, যা অবশ্যই অবশ্যই বিশাখা নক্ষত্রের জন্যই কেবল সত্য, আর কারোর জন্য কিন্তু নয়। তবে কেউ যদি তুলা বা বৃশ্চিক এই দুই ক্ষেত্রেই যদি মিলাই তাহলে সেটা মিলবে, অর্থাৎ আপনার জন্ম সময়ে চন্দ্র তুলাতেই থাকুক বা বৃশ্চিকেই থাকুক, যে ঘরেই থাকুক, এই কথা আপনার সাথে মিলবে। এবার আমি লগ্ন সাপেক্ষে কথা বলবো। এখন শুধুমাত্র আমি তুলা লগ্নকে নিয়ে কথা বলবো। যাদের লগ্ন তুলা তাদের সময়টা কেমন যাবে আমরা এখানে দেখতে পাচ্ছি। মাসের মাসের যদি আমরা শুরুর দিকটা খেয়াল করি, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত দেখি, তাহলে দেখতে পাবো বৃহস্পতিকে পনেরো তারিখের দিকে অষ্টম থেকে নবমে চলে যেতে দেখা যাচ্ছে, অর্থাৎ বৃষ থেকে মিথুনে চলে যেতে দেখা যাচ্ছে। যতক্ষণ বৃহস্পতি অষ্টমে আছে ততক্ষণ পর্যন্ত বৃহস্পতি কেমন ফল দেবে এটা কিন্তু খুব রহস্যময় একটা বিষয়, কারণ এখানে কিন্তু ষষ্ঠপতি অষ্টমে এবং অষ্টমপতি ষষ্ঠে এমন একটা ঘটনা কিন্তু ঘটতে দেখা যাচ্ছে, অর্থাৎ শুক্র ষষ্ঠে, বৃহস্পতি অষ্টমে, একজন ষষ্ঠপতি একজন অষ্টমপতি, এমন একটা ঘটনা ঘটে বসে আছে এখানে। সেই কারণে খারাপ হতে গিয়ে ভালো হয়ে যাওয়া, নেগেটিভ পরিস্থিতিতে পজিটিভ ফল পেয়ে যাওয়া, খারাপ হতে গিয়ে যে ভালো হয়ে যাওয়ার যে সম্ভাবনা সেটি কিন্তু এই ক্ষেত্রে দেখা যাবে। অর্থাৎ তুলা লগ্ন যাদের যাদের আছে তারা এই ফলটি হাতে নাতে পাবে। সেক্ষেত্রে তারা যদি কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে, তাহলে তারা যদি তার জন্য প্রতিকার অনুসন্ধান করে, তাহলে তারা এমন প্রতিকার পেয়ে যাবে যা তাদেরকে পরবর্তীতে ওই সমস্যা থেকে পুরোপুরি মুক্ত করে দিবে এবং ভবিষ্যতেও ওই সমস্যাকে দমন করার যে সক্ষমতা তা তারা পেয়ে যাবে। এটা দেখা যাচ্ছে। এবং পনেরো তারিখের পরে যে বৃহস্পতি ঘর পরিবর্তন করে ফেলল, তখন বৃহস্পতি আরও শক্তিশালী হয়ে নবমে অবস্থান করবে এবং ভাগ্যগত সহায়তা প্রদান করবে, যার কারণে যাদের লগ্ন তুলা তারা এখান থেকে অনেক বড় একটা বেনিফিট পাবে। এদিকে রাহুকে আঠারো তারিখের দিকে ঘর পরিবর্তন করে পঞ্চমে চলে যেতে দেখা যাবে, যেখানে রাহু পঞ্চমে অবস্থানজনিত কারণে জাতক জাতিকাদের যে বুদ্ধিবৃত্তিক ক্ষমতা তা অনেক বাড়িয়ে দেবে এবং তাদের টেকনিক্যাল বুদ্ধি বৃদ্ধির কারণে তাদের রিলেশনশিপ সংক্রান্ত বিষয়ে উন্নতি হবে, একাধিক রিলেশনের সংযোগ, বিজনেস মাইন্ড তৈরি হওয়া, ব্রেনের সক্ষমতা বৃদ্ধি, IT সংক্রান্ত, কম্পিউটার সংক্রান্ত বিষয়, অ্যানালিটিক্যাল পাওয়ার, এগুলো সব বেড়ে যাবে। অন্যদিকে যাদের সন্তান আছে তাদের সন্তানকে দমন করা মুশকিল হবে, সন্তান কথা শুনতে চাইবে না, এমন সম্ভাবনাও তৈরি হবে। এছাড়াও যাদের প্রেম রয়েছে তাদের প্রেমে অনিশ্চয়তা তৈরি হবে, প্রেম সংক্রান্ত জটিলতা ঝামেলা বাড়বে এবং সেগুলো বাড়লেও জাতক জাতিকাদের বুদ্ধিবৃত্তিক ক্ষেত্র অর্থাৎ প্রতিভা বা জ্ঞান বুদ্ধি এগুলো প্রয়োগের মাধ্যমে অর্থ আয় করার যে সক্ষমতা এটা অবশ্যই বাড়বে। তাহলে দেখা যাচ্ছে সম্পর্কগত দিক থেকে রাহুর এই অবস্থান শুভ না হলেও আয়ের দিক থেকে এই অবস্থান অত্যন্ত শুভ, এটি কিন্তু বোঝা যাচ্ছে। এদিকে ষষ্ঠে যে গ্রহ অবস্থান দেখছি, বিশেষ করে শনি চতুর্থ ও পঞ্চমপতি যে রাজযোগকারী গ্রহ সে ষষ্ঠে থাকছে, যার কারণে জাতকের সুখ শান্তি অর্থাৎ মানসিক সুখ এবং তার যাদের সাথে প্রেম আছে এই এদের সাথে যে সম্পর্ক এইগুলো কিন্তু খুব বেশি ভালো যাবে না, সেগুলো কিন্তু দূরত্ব তৈরি করবে তার সাথে এবং এই কারণে সে একটা কষ্ট পাবে এবং এই কষ্টকে যদি সে জয় করতে পারে তাহলে সে মানসিক স্থিরতা অর্জন করবে এবং সেই বিষয়টি তার আধ্যাত্মিকতায় যথেষ্ট হেল্প করবে। আমরা কেতুকে একাদশে দেখতে পাচ্ছি, যা তাকে আধ্যাত্মিকতার দিক থেকে বেশ লাভবান করবে। সমস্ত কিছু থেকে যে ডিটাচমেন্ট সেটা কিন্তু বেড়ে যাবে। এরপরে মঙ্গলকে দশমে দেখতে পাবো, যেখানে মঙ্গল জাতক জাতিকাদের যে বিলাসিতা সেটা কিন্তু একটু কমাবে। মঙ্গল দশমে জাতক জাতিকাদেরকে পরিশ্রম করাবে, সংগ্রাম সংঘর্ষ করাবে, সক্ষমতা প্রদান করবে এবং তাদের শারীরিক সক্ষমতা, পেশি শক্তি বৃদ্ধি এগুলোর বিষয়ে মনোযোগী করে তুলবে। ফলে জাতক জাতিকারা পরিশ্রম করতে পারবে এবং তারা হঠাৎ হঠাৎ যে সিদ্ধান্ত নেওয়া বা প্রস্তুত থাকার যে মানসিকতা সেটি কিন্তু বেড়ে যাচ্ছে, সেটি ভালো। আমরা রবিকে এই মাসে অর্ধেক সময় মেষে দেখতে পাচ্ছি, অর্ধেক সময় বৃষতে দেখতে পাচ্ছি। ফলে রবি জাতক জাতিকাদের শুরুতে একটু ভালো ফল দিবে, কিন্তু মাসের শেষ পনেরো দিনে নেগেটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। আয় ভাগ্য কমে যাবে, আয় আটকে যেতে পারে, অর্থ আটকাজনিত কারণে জাতক জাতিকারা অর্থ কষ্টে ভুগতে পারে, ধার দেনায় চলতে পারে, এই সম্ভাবনা বেড়ে গেল। আমি যতটুকু সম্ভব আলোচনা করলাম, দীর্ঘক্ষণ আলোচনা করা সম্ভব হচ্ছে না। আপনারা যতটুকু শুনলেন সেই বিষয়টি কেমন লাগলো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং সামনে কোন বিষয়ে জানতে চান সেই বিষয়ে জানালে ভিডিওর আলোচ্য বিষয় স্পষ্ট থাকে এবং সেই বিষয় নিয়ে আলোচনা করা সহজ হয়। আমি তারপরেও আপনাদেরকে দুটি কথা সবশেষে বলে দিই যে আপনারা এই সময়ে শুক্র এবং শনির ষষ্ঠে অবস্থানজনিত কারণে এবং রাহুর অবস্থানজনিত কারণে ধর্মীয় বাড়াবাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে কথা কখনোই বলবেন না। যেহেতু আপনার বৃহস্পতির প্রভাব রয়েছে আপনার উপর, আপনি ধর্মীয় বিষয় নিয়ে কোনো কথাই বলবেন না, কারণ এই সময়ে ধর্মীয় বাড়াবাড়ির কারণেই মূলত সংঘাত থাকবে। এই সময়ে যতক্ষণ পর্যন্ত এখান থেকে শুক্র না সরছে ততক্ষণ পর্যন্ত আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। এই সময় এই ধর্মীয় বাড়াবাড়ির কারণেই নানান সংঘাত, প্রাণনাশ এরকম রয়েছে এবং যুদ্ধ বিগ্রহের সম্ভাবনা কিন্তু ধর্মীয় কারণকে কেন্দ্র করেই রয়েছে। তা আমি আপনাকে সাবধান করলাম, আপনি অবশ্যই এই বিষয়টাকে গুরুত্ব দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।